গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা বিন্দাস আছি। তো অনেকদিন পর সকালবেলা একদম ভিডিওটা স্টার্ট করলাম। তো সব কাজ ফাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু রেডি হতে হবে। এই টাইমে ভিডিওটা স্টার্ট করলাম, পরপর ট্রেন চলেই যাচ্ছে। তো যাই হোক, শীতের কয়েকটা কাচাকুচি করবো ভেবেছিলাম, কিন্তু সেভাবে হলো না, কারণ বাড়ি থাকবো না। তো এখন যাবো একটু কাকিমাদের বাড়িতে। তো কাকিমাদের বাড়িতে আজকে ছাদ ঢালাই হবে, যার জন্য যেতে বলেছে সব, মানে অনেক লোকেরা খাবে, কাকিমা একার দ্বারা হবে না, তো তার জন্য যেতে বলেছে। কিন্তু এখন প্রবলেম হচ্ছে এতটা হেঁটে হেঁটে যাবো কী করে সোনাইকে নিয়ে। তো এবার রাস্তাঘাটে যদি টোটো পাই তো ভালো, কিন্তু ওই সাইডটা তো টোটো পাওয়াই যায় না। তো কী হবে বুঝতে পারছি না। সেরকম হলে কাকাকে নয়তো ফোন করবো। তো চলো এখন আমাকে স্নান করতে হবে, স্নান টান করে তারপর রেডি হবো। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো মোটামুটি স্নান টান সবই কমপ্লিট, চুলটা বাঁধবো আর বেরিয়ে যাবো। তাই অনেকটা লেট হয়ে গেছি আমি, এতটা হেঁটে আবার যেতে হবে টোটো যদি না পাই, তো সেই কারণেই আর কি চুল বাঁধতে বাঁধতে তোমার সাথে কথা বলছি। তো আজকে হচ্ছে ঠাকুমাদের দোতলা। হ্যাঁ, তো ও বাড়িতে যাওয়ার কারণটা তোমাদের বলি। আজকে কাকিমাদের দোতলার ছাদ ঢালাই হবে। তো কাকিমা যেহেতু একা পেরে উঠছে না, তো প্রথম বেলায় কী হয়েছিল আমি জানি না, কিন্তু এবারে মানে মিস্ত্রি কাকুরা সব খাবে, সেই কারণে আর কি ডাকাডাকি হাঁকাহাঁকি পড়েছে। তো হাঁকাহাঁকি করলেই তো আর যাওয়া সম্ভব না সোনাইকে নিয়ে। তাই দেখি তো কাজের সময় সিঁদুরটাও পাচ্ছি না, তাই সোনাইকে এখনও স্নান টান কিচ্ছু করাইনি, ওখানে গিয়েই করাবো। তো চলো মোটামুটি রেডি, এবার চাবি ঠাবি দেবো আর বেরোবো। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এইটুখানি শুধু চুলটা বেঁধেছি, তার মধ্যে সোনাই আর মা কোথায় বেরিয়ে গেছে দেখতেই পাচ্ছি না। আমি ভাবলাম বোধহয় ওরা বাইরেই দাঁড়িয়ে আছে, কিন্তু এগিয়ে গেছে। একদিকে ভালোই হয়েছে। কতটা জোরে হেঁটে গেছে আমি কিছু বুঝতে পারছি না। দেখো আমার সাথে ওরা হাঁটতে পারবে না বলে ওদেরকে আগে পাঠালাম, আমি চলে আসলাম গলির মুখ পর্যন্ত, এখনও ওদের দেখা পাচ্ছি না। ভগবান, মা কি অবস্থা, গরুর তাড়া খেতে হচ্ছে। দেখেছো এখানটা দাঁড়িয়েও গেল। যা না রে ওই ধুর বাবা, আমার এইখানে একটা হাই দেখো সেইখানে চলে গেছে ওরা দুজন, টোটোর জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু টোটোকে আদৌ পাবো মনে তো হয় না।
কতটা তাড়াহুড়ো করে আসলাম তোমরা দেখলে। এসে দেখছি এখানে রান্নার প্রায় সব জোগাড় জাতীয় হয়ে গেছে, এমনকি রান্নার জন্য আলাদা করে লোকও রেখেছে।
আর কেউ ডিস্টার্ব করবে না, আর কেউ ডিস্টার্ব করবে না, সবাই ডিস্টার্ব করছে। দাদুরা তো ডিস্টার্ব করছে না, করছে পিপিরা, ওই জন্য বলছে ভাল লাগছে না।
দেখো এখানে কত সুন্দর রান্না হচ্ছে।
কি না
কি রান্না হচ্ছে ওখানে?
না দেখো না।
হুম, চলো একটু ওপরে যাই। ওপরে না মিস্ত্রি কাকুরা কাজ করছিল, সেই কারণে আর উঠিনি। এখন সব টিফিনের জন্য আর কি নেমেছে, তো ভাবলাম চলো একটু গিয়ে ঘুরে আসি। এই দেখো, ও পুরো জল পড়ছে। আচ্ছা চলো, এইটাই নতুন সিঁড়ি। বড্ড ভয় লাগে এই ন্যাড়া ন্যাড়া ছাদগুলোতে উঠতে। দেখি কি অবস্থা। ও আচ্ছা, এই সিঁড়িটা এখনো হয়নি। উফ, তো এখান থেকে দেখ মানে দেখতে তো আমিও পাচ্ছি না, তোমাদেরকেও দেখালে হয়তো কিছু বুঝতে পারবে না, কারণ এখানে সিঁড়িটাই এখনো হয়নি, আমি উঠতে পারছি না। দাঁড়াও, কাকুরা যেখানটা থেকে উঠছিল। ও আচ্ছা, হ্যাঁ এখনও অনেকটা বাকি। এই দেখো ওই সাইডটা, এই যে এই সাইডটা প্রায় কমপ্লিট। এখানটায় যে মিডিলটা এখনও খাপচা আছে, আর এইটুকু বেশি না, হয়ে যাবে হয়তো এর মধ্যেই। তো এই ওপর থেকে কেমন লাগছে দেখো, ওরে বাবা পুরো আমি হাঁপিয়ে গেলাম। এই ন্যাড়া ন্যাড়া ছাদগুলোতে উঠতে না ভীষণ ভয় লাগে। তো এই সিঁড়িটা হয়ে গেলে তবু হতো। তো এই দেখো আমি এইখানটাতে উঠে তোমাদেরকে দেখালাম, এই যে এই মইটা দিয়ে উঠে কাকুরা দেখা মানে মালগুলো দিচ্ছে আর কি। এইটুকু উঠেছি কেমন আমি হাঁপাচ্ছি বুঝতে পারছো তো। প্রচুর রোদ বেরিয়েছে আজকে, তো এই রোদের মধ্যে হেঁটে আস্তে আস্তে আমাদের দম পুরো হালকা হয়ে গেছে। তো চলো নিচে পালাই। এখনও মোটামুটি কাজ বাকি আছে, কারণ এখনও ওদিকে রান্নাবান্না হয়নি। তো একটু আগেই দেখাচ্ছিলাম তোমাদেরকে যে রান্নাবান্নার জন্য আর কি রাঁধুনি করা হয়েছে, যার জন্য আমাদের কোনো কাজই নেই। তাও ফালতু ফালতু বলেনি যে রাঁধুনি করেছে বলে, বলেছে তাড়াতাড়ি আসতে। তো সেই হিসাবে তাড়াতাড়ি এসেছি, এসে শুধু বসেই আছি বসেই আছি, সময়ই কাটছে না। তো এখন বারোটা বাজে। তো এখন সোনার জন্য একটু খাবার বসালাম, ভেবেছিলাম ওখান থেকে ভাত ডাল নিয়ে খাইয়ে দেবো, কিন্তু ওখানে ভাত এখনও বললো সবার শেষ হবে, একটু বাকি আছে ভাতটা বসাতে। তো সেই কারণে অতটা ভাত হতে সময় লাগবে, তো তাই ভাবলাম ওটা আলাদা করে বসাই। তোর ভাতটা বসিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো এই আম গাছটায় কত মুকুল ধরেছে দেখো, তোমার সাথে কথা বলছি আর ওই মুকুলটাই আমি তখন থেকে দেখছি। এই দেখছো, এটা ঠাকুমাদেরই আম গাছ, প্রত্যেকবারেই এরকম মুকুল ধরে, বাট থাকে না, সব পড়ে যায়। তো এবারেতে দেখতে পাচ্ছি একটু বেশিই হয়েছে, কি হয়। তো চলো, রোদ দেখো একদম চকচক করছে। তো এই ঘরের ভেতরে তো আর ঢুকতে পারবো না, জল পড়ছে, অবস্থা দেখেছো। তো যাই হোক, আর ঢোকার দরকার নেই, যেটা তোমাদেরকে দেখানোর দরকার ছিল দেখানো হয়ে গেছে। এদিকে পাথরের অবস্থা দেখো, হবেই, কিছু করার নেই কাজ হলে। ওপরটা আগের বার এসেছিলাম অন্যরকম লাগছিল, আজকে উঠতে পুরো চেঞ্জ, অন্যরকম লাগছে।
তো এই যে এখানে সোনার খাবার বসিয়েছি, তারপর ওকে স্নানটা করাবো। তো ভাগ্যিস স্নান টান কমপ্লিট করে এসেছিলাম, নয়তো এখানে বড্ড প্রবলেম হয়ে যাবে। এতটা মানে এইভাবে বুঝতে পারি না, শর্ট জায়গা তো সেই কারণে। যাই হোক, রান্নার ঝামেলাটা নেই।
কিছু কিছু লোক খেতে বসেও গেছে। তো মেনু বলতে হয়েছিল বাঁধাকপির তরকারি, আলু ভাজা, ভাত আর চিকেন কষা। তো সবাই যেহেতু খেতে বসে গেছে তাই কাকিমা চিকেনটা তুলে নিচ্ছে। আর হয়েছিল ডাল আর চাটনি, পাঁপড়, মিষ্টি, যেটা আমি তোমাদের দেখাতেই একদম ভুলে গেছি। তো এখানে আছে ভেজ ডালটা।
ইন্টারেস্ট নেই বিয়ে বাড়ি।
না, বিয়ে বাড়ি ইন্টারেস্ট নাকি?
ও বাবা,
এই ঘোড়াঘাটা ঘোড়াঘাটা লজে ছিল, নেমন্তন্ন করে গেছে, সরস্বতী
কাজের জন্য। হুম।
এই বাবু পাখিটা কেমন খাচ্ছে দেখ,
পুজোর দিনকে নেমন্তন্ন করতে এসেছিল, এই পর্যন্ত জানি।
ও
আমি তাকে লোকটাকে চিনিনি, ওর বন্ধু বন্ধুকে কাউকে চিনিনি, সে ঢুকেছে খুঁজছিল।
ও ও খিদে পেয়েছে কেমন করছে রে।
ও পাতলা করে গালে শুধু ঢেলে দিচ্ছ,
হ্যাঁ, কেমন চাইছে খাবারটা। লাইট করো দেই। এই যে
ওটাই ভালো সুবিধা।
ও খিদে কেমন চাইছে বলো খাবার। ও।
জলগুলো আমি এই পাশে সকালে সকালে খাইয়েছি।
খাওয়াই না মনে হয় সকাল থেকে। ও ভালো, বেশ
কি বলছো?
ফ্রেশ হয়ে গেছি, এবার বাড়ি যাব। তো শুভেন্দু গেছে পেশেন্ট দেখতেও, এসে তারপর আমাদেরকে বাড়ি নিয়ে যাবে। তো তার জন্য একদম ফ্রেশ হয়ে একদম বসে আছি, কারণ এরপর গিয়ে আবার বিয়ে বাড়ি আছে। দেখো বাড়ি আসছিলাম, পাখিটা এখানটা বসে আছে, কিছু তো একটা হয়েছে, ধরবো ভয়ও লাগছে। দেখেছো পাখিটার কিছু একটা হয়েছে। কি গো ধরেছি? কিরম ভাবে না রাস্তার মধ্যে দেখো বসে আছে। আমি ভাবছি কি গাড়ি যাচ্ছে তাও কেন উঠছে না, সেই দূরে চলে গেছিলাম। দেখো এ দেখ বাবা, কিছু একটা হয়েছে জানিস, কি জানি কি পাখি সেটাও বুঝতে পারছি না কি হয়েছে।
বাহ, কি সুন্দর দেখতে তো।
এই দেখো মাথার কাছে দেখেছো না, এরকমই মাথার কাছে একটু ফুটো ফুটো লাগছে না।
কি?
নিয়ে যাবো বাড়ি?
চলো নিয়ে চলো, ধরো, চলো চলো চলো, সোজা কর, ধরো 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 ধরো, যা। ভালো পাখিটাকে উড়িয়ে দিলে।
না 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 ভাই, সেখানে ঠোকর খেয়ে পড়ে গেল।
না, ওই তো আবার ওখানে বসেছে, ওই তো ওখানে বসে পড়েছে। ভালো পাখিটাকে উড়িয়ে দিল।
আর আমার হাত থেকে ফসকে গেল, দেখো লোম ফোম সব ছিঁড়ে গেল, হাত থেকে ফসকে গেল।
যা,
আমি কি করব? যা এতক্ষণ ধরে আনলাম, কি হয়েছে দেখবো বলে। আর কি আওয়াজ হলো?
খুব প্লাস্টিক পড়েছিল খালি।
যা উড়ে পালিয়ে গেল গো, ওর আমাদের বাড়িতে যাওয়ার ইচ্ছে নেই।
A few moments later.
তো দেখলেই তোমরা আমরা বাড়ি এসে গেছি। আর পাখিটা দেখো কীভাবে আমার হাত থেকে ফসকে বেরিয়ে গেল, মনটা না ভীষণ খারাপ হচ্ছে। হয়তো পাখিটা অসুস্থ নয় তো রাস্তার ধারে ওরকমভাবে বসে থাকতো না, কারণ সন্ধেবেলা দেখবে নিচে সেইভাবে কোনো পাখি দেখাই যায় না, নিচে কেন কোনো তারে ঠারেও কোনো পাখি দেখা যায় না, কিন্তু ও একদম রাস্তার ধারেই বসেছিল। এমনকি শুভেন্দু গাড়িটা নিয়ে আসছে তখনও পর্যন্ত ওড়েনি। আমি তখন দেখে আমরা অনেকটা চলে এসেছি, প্রায় দশ পনেরো হাত চলে এসেছি এগিয়ে, তারপরেও আমি পিছন ঘুরে ঘুরে দেখছি পাখিটা উড়ছে না। তখন ওকে বললাম গাড়িটা থামাও, তো গিয়ে দেখলাম, তোমাদেরকে সমস্তটাই দেখালাম। কিন্তু ওই যে আমি একটু চেপে ধরে ফেলেছিলাম, এবার বাঁ হাতে তো বোঝো, ডান হাত হলে একটা ব্যালেন্স করা যায় যতটা, বাঁ হাতে তো ততটা হয় না। তো আমি একটু চেপে না পাখিটাকে ধরে ফেলেছিলাম, তো ভাবলাম হয়তো চেপে ধরতে কেন একটা গঁ গঁ করে না আওয়াজ করছিলাম, আমি ভাবলাম হয়তো চেপে ধরার জন্য। যখনই আলতু করে ধরতে গেলাম ও বললো বাড়ি নিয়ে আসবে, তো আলতু করে ধরতে গেলাম বেচারা উড়ে যাচ্ছিলো, আর আমি একদম খাপ করে লেজটাকে ধরেছি, তো লেজের কয়েকটা পালকও উড়ে গেল। তো তারপরে দেখছি উড়ে গিয়ে সামনেই না মানে ওখানে যাদের বাড়ি আছে তো ওদের রেলিংয়ে গিয়ে বসলো। এবার লোকের রেলিংয়ে উঠে তো আর পাখিটাকে ধরে আনা যায়নি, হয়তো অসুস্থ, সেই কারণেই মনটা আমার ভীষণ খারাপ লাগছে। পাখির গায়ের কালারটা দারুণ ছিল, তোমরা কতটা বুঝতে পেরেছো জানি না, কী পাখি সেটা আমি বুঝতে পারিনি, কিন্তু বেচারা আর কতগুলো পালকও ছিঁড়ে গেল, তার উপর আবার নিয়েও আসতে পারলাম না, ওখানে চলে গেল। সোনাই তো বারবার করে বলছে পাখিটা মাম্মাম চলে গেল, কালকে আমরা আবার আনতে যাব। তো সত্যি বলতে এইভাবে পাখিটা কি তো ধরিনি, আজকে কাকিমাদের ওখানে পাখিটা দেখেও একটু বেশ ভালো লাগছিলো, আবার আজকে ওরকমভাবে ওকে রাস্তায় দেখতে পেলাম। বেচারার হয়তো আমাদের বাড়িতে আসার ইচ্ছে নেই, সেই কারণে উড়েই গেল আমার হাত থেকে। তো বাঁ হাতে তো সেই জন্য আমি ঠিকঠাক করে ব্যালেন্স করে ধরে রাখতে পারলাম না, উড়ে গেল। তো যাই হোক, একটু একটু মনটা খারাপ লাগছিল যে পাখিটা ধরলাম আবার তারপরেও চলে গেল, নিশ্চয়ই ওর কিছু প্রবলেম হচ্ছে। তো কী আর করা যাবে, চলো। তো আজকের ভিডিওটা মনে হয় এখানে একটু বড় হয়ে গেছে, তো এই ভিডিওটা আমি আলাদাই দিচ্ছি, আর এরপরে তো তোমরা জানো আমার বিয়ে বাড়ি যাবো, তো সেই ভিডিওটা তোমরা আলাদা দেখতে পাবে। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেল যে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের বিয়ে বাড়ির ভিডিওতে। তো টাটা সবাইকে।